সো হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে রয়েছি আমি।
রান্না বাড়া কিছুই হয় নাই, মা চলে গেছে আমাদেরকে সাইডে, বাবাও কাজে চলে গেছে। আর এখন আমি আর গুনু আড্ডা মারছি, মোবাইল দেখছি। ঘড়িতে বাজে প্রায় বারোটা। এখন আমাদের রান্না বাড়া কিছুই হয়নি। আজকে যেহেতু সানডে, তো আজকে চিকেন এনে দিয়ে গেছে, কিন্তু কে রান্না করবে? তুই করবি? বলছে ও করবে, সব কিন্তু তোকে করতে হবে। ভাগ এখান থেকে না, চিকেন ধোয়া থেকে শুরু করে সব, আমি কিচ্ছু করবো না। তাহলে
পারবো না, তাহলে কিচ্ছু করবো না আমি,
এটা কোনো কথা না,
তাহলে আমি কিচ্ছু করবো না।
করতে হবে। তোমাদের দেখাই কিচেনের অবস্থা। কিচেনের অবস্থা, চিকেন এখানে, ঠিক আছে। সকালে চা খাওয়ার বাসনপত্র কিছুই গোছানো হয়নি, কড়াই এইভাবে পড়ে আছে, গ্যাসের অবস্থা নাজেহাল। মা এখানে সবজি কেটে রেখে গেছে, সেরকমই আছে। নিচেরটা দেখো সব এরকম, ঠিক আছে। করবো নি পরে, সারাদিন ফ্রি আজকে। আর এখানে আমি বাইরে আসলাম, ঝিমকুনিকে আমাদের সঙ্গে খাওয়া দিয়ে দিয়েছি। চলো দেখি কি করছে ওরা। হে জিমি, জিমি কোথায়? জিমি কোথায়? আর এদিকে পাখিগুলো ঝগড়া করছে কিরকম, চড়ুই পাখিগুলো খুব ঝগড়া করছে। খাবার দাওয়া ছিল, ওইখানেও খাবার দাওয়া আছে। জিমি এখানে, ওই যে জিমি ভেতরে, দেখতে পাচ্ছ কিনা জানি না। তো চলো, আজকে মা ফুলটা ফুলটা নিতে ভুলে গেছে, অপরাজিতা। চলো ঘরে যাওয়া যাক।
आज आपको शाही चिकन मसाला बनाने का बिल्कुल अलग तौर तरीका दिखाऊंगा।
হ্যাঁ, কখন যে করবো জানি না।
इससे ज़्यादा ये टेस्टी बनेगा और चिकन खाने में बिल्कुल सॉफ्ट और जूसी बनेगा और ग्रेवी देखिए क्या जबरदस्त ग्रेवी बनी है। अगर आप सीखना चाहते हैं मेरा स्किप के लास्ट तक जरूर देखिएगा।
ও বাবা, রেসিপি দেখছি দেখো আরেকজন
चलिए रेसिपी शुरू करते हैं। सबसे पहले यहाँ पे मैंने एक किलो चिकन लिया है और चिकन को मैंने अच्छी
কি বানাবে।
শাহি চিকেন
तरह से नमक और विनेगर में डाल के धो लिया है।
হায় হায়, শাহি চিকেন বানাবে, বাপরে।
जो लेग पीस है उसको मैंने काट के लगा दिया है ताकि इनके अंदर तक अच्छा नमक मिर्च का टेस्ट चला जाए।
তার মানে আজকে সেই খাওয়া দাওয়া।
इसके बाद आपने चिकन एक बाउल में डाल देना है और इसको
আমাদের কুল গাছ, আর কিছুদিন পর কুল বড় হয়ে যাবে, কুল তো ধরেই গেছে। কি ভালো লাগে না নিজের হাতে কুল। হ্যালো, আমি এখন চলে এসেছি চিকেনটা ধুতে, আর এই বাসনপত্র সব রেডি করতে। দেখো আমাদের চিকেন ধোয়া হয়ে গেছে, বাসনপত্র যা ছিল সব কমপ্লিট, মোটামুটি সব গুছানো। এই যে রাঁধুনি চলে আসছে, ওকে সব দিয়েছি কাটার জন্য। তাকা দিকে তাকাও। আজকে আমাদের সানডে স্পেশাল রাঁধুনি। বাবা আজকে অনেক সুন্দর বাজার নিয়ে এসছে। কি কি দেখো, এই সিজনের ফার্স্ট পেঁয়াজ গাছ যেটাকে বলে, পুরো গাছটা বিক্রি হয়। এটা কিন্তু খেতে সবজিতে ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। চাউমিনে সুন্দর লাগে, সবজিতে চিকেনেও দেয়। কোরিয়ানরা একটা কোরিয়ানরা বিশেষ করে এই মানে জিনিসগুলো খুব ইউজ করে। যাই হোক, তারপর ধনিয়া পাতা, আর এটা হলো টমেটো, ফুলকপি, বেগুন, শিম, নতুন আলু, পেঁয়াজ, অনেক ধরনের সবজি নিয়ে এসছে বাবা। সো ভীষণ টেস্টি হবে আজকে আশা করি। দেখো আমাদের আলু পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, এটা পরে কাটবো। আর টমেটোটা পরের বারে পেস্ট করবো, এগুলো পেস্টের জন্য হয়ে গেছে। চলো পেস্ট করা যাক। তো এখন আমাদের সব রেডি। এখন আমি জ্বালবো গ্যাস, আর পেস্টও রেডি হয়ে গেছে মোটামুটি। তো এখন চলো গ্যাস ধরানোর পালা। সো অলরেডি আমাদের গ্যাস জ্বলে গেছে, আর এখন আমি ফ্রাই করে নেব। মাংসের যে আলুটা আছে সেটা ফ্রাই করব। ফ্রাই করার পর তারপর বাঁধাকপি কাটা আছে, বাঁধাকপিটা করতে হবে, তো সেটার আলু ফ্রাই করে তারপর একেবারে বসিয়ে দেবো। গ্যাসে তেল দিয়ে দিয়েছি অলরেডি, গ্যাসে তেল গরম হচ্ছে।
আমার ব্লুটুথ হেডফোনটা কই রাখছিস?
কাটটা
আমারটায়
ভুলে গেছি। চালা, গান চালা, পরে এসে করবো, ভয়েস ওভারটা পরে দিব। ভয় লাগে আমার। অলরেডি বাঁধাকপি বাঁধাকপির আলু বসিয়ে দিয়েছি, আর এখন বাঁধাকপিটা পড়ে যাবে।
সো এদিকে প্রায় হয়ে গেছে বাঁধাকপির তরকারি, একটু পোড়া পোড়া লেগে গেছিলো, যাই হোক। তো আর এদিকে দেখো পেঁয়াজের যে গাছটা ছিল সেটা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে রেখেছি, মাংস রেডি, এবার শুধু বসানোর পালা। আর এদিকে ডোনা চলে এসছে মাংস তৈরির জন্য, আর আমি অলরেডি বাঁধাকপির তরকারি নামিয়ে ফেলেছি। আর এখন ডোনার পালা, ডোনা রান্না করবে চিকেন। আর দেখো চিকেনের জন্য এইটুকু তেল দিয়েছে, তো বলাতেও আবার নাচলো একটু নিচে, তারপর আবার একটু তেল দিল। যা কিপটে হয়েছে ওর থেকে আর কি, যাই হোক, কিন্তু বেশ রান্না করেছিল কিন্তু সেদিন মাংসটা। তারপর জিরা খুঁজতে বসেছিল, কারণ আমাদের সব মশলাপাতি নিচেই থাকে, তো নিচের থেকে উঠিয়ে এখন জিরা দেবে, লঙ্কার গুঁড়া দেবে, সব আমি ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছিলাম, কারণ ও তো কোনোদিনও রান্নাঘরে আসেও নি, ফার্স্ট টাইম, তো মোটামুটি বলে দিতে হচ্ছিলো। আর তারপর ও রান্না করছিল, পেঁয়াজ দিয়ে দিল ফার্স্টে তরকারিতে। এখন পেঁয়াজটা একটু লালচে করে ভাজা হয়ে যাবে, তারপর বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিতে হবে। ওকে বলছিলাম পেঁয়াজটা নাড়তে, দেখো কী করে নাড়ছিল। তারপর পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিয়েছিল, আর এখন ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এখন চিকেনটা দিয়ে দিবে, চিকেনটা দিয়ে মশলাপাতি দিয়ে ভালো করে কষাবে, কষানোর পর তারপর জল দিয়ে নামাতে হবে।
সো আমাদের স্নান কমপ্লিট, সব কাজ কমপ্লিট। এখন খাওয়া দাওয়ার পালা, প্রায় সোয়া দুটো নাগাদ বাজে। তো ভাবলাম আমি আর বোনই আছি যেহেতু, ছাদের উপরে বসে খাবো, তো ছোটোখাটো পিকনিকের মজাও হয়ে যাবে। তো সেটার জন্য রেডি করছি, সব নিয়ে এসেছি দেখো, বসার ঢাকার সব কিছু নিয়ে এসেছি। চলো রেডি করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখানে একটু বসার ব্যবস্থা করলাম, ঢেকেও দিয়েছি, দেখা যাবে না আর। লবণ দিয়ে দিলাম, নুনটা নিয়ে গেলেই হলো।
আমার থালার মধ্যে লবণ একদম পছন্দ।
এবার চিকেন দেবো। কি পিস করতেছে
চামচ এভাবে ধরে রে।
অ্যাকচুয়ালি আমার হাতে এসে করা আছে। ভগবান হ্যাঁ কাহা ये তুম এক খুদা। তো এখন আমরা যাচ্ছি উপরে। ডোনাকে, জিমি প্রিমিকে দেখো সবাইকে উঠিয়ে দিচ্ছি। কেউ কি মারছে রে জিমি? সবাই মিলে আজকে picnic, Yahoo we we picnic.
দিল লাগলো।
Jimmy Jimmy এনে তো
আমার থেকে ভাত নেই আরো, তুই ইচ্ছা করে আমাকে বেশি দিছিস।
একটা মারবো চাটি, দেখিস। যখন ভাত দিলাম তখন কোথায় ছিল মনটা? নে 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 জিমি,
আমি ঠিকই বলছি, তুই পরে দিছিস আরো। ছুঁড়ে দে না, ছুঁড়ে দে।
বন্ধ করে দে। ভাত দিলাম আর দেখো দুইটা মিলে যা শয়তানি শুরু করছে। করুক প্রিমি, করুক। ডোরেমন চলছে এদিকে।
ওরকম চেটকাইতে যাইস না, কিছু সিদ্ধ হয়নি মনে হয়। খেতে বসছি এখানে, দেখো দুইটা কি শয়তানি শুরু করছে। টিমি নাম নাম যা একটা এখানে খাবার দাবার কিন্তু। আর ইনি তো দিব্যি খাচ্ছে। ওই দেখ জিমিকে দেখ, দিলাম ভাত, ভাত না খেয়ে ওর ওই দেখ করুক গা। তো আমার খাওয়া হয়ে গেছে, আর ডোনা খাচ্ছে। ডোনার একটু দরকার তরকারি, শয়তানগুলা দাঁড়া নামায় দেবো। আমি একটু তরকারি নিয়ে আসতে যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। দুষ্টুগুলা এখন ঠিক আছে, সাদা ছিল, পিঙ্ক হয়ে গেছে। পিঙ্ক গাছের সঙ্গে কিছু রাখ কিছুদিন রাখা ছিল, কালারই চেঞ্জ।
अरे नहीं, नोबिता तो आज बहुत लेट हो गया है। उसने कल अपना होमवर्क भी पूरा नहीं किया था, शायद इसीलिए उसे देर हो गई है।
ये देखो कौन, ये है मेरा जिमी।
उसकी चिंता मत करो, का साइज भी बड़ा हो जाएगा।
जिमी बच्चा,
हमें होगा।
জিমি। ওকে কুলে নিলেই হচ্ছে, শান্ত হয়ে যায়। দেখো দেখো আদর করে। না শোনা, আদর করতে হয় না এত।
वो डोम के बाहर नहीं निकल पाएगी।
হুম হুম প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেল ও খাচ্ছে, ওর আর খাওয়া শেষ হচ্ছে না। জিমি আর প্রিমিও পাগল হয়ে গেছে নামার জন্য। ভাবলাম কি ওর খাওয়া শেষ হলে ফটো তুলবো একটা, তারপর শেষ করবো ব্লগটা। মা এনার দেখে খাওয়াই শেষ হচ্ছে না, মন দিয়ে তিনটা এপিসোড দেখলো, হ্যাঁ ডোরেমনের দুটা, এটা মোটু পাতলু, তাও ওর খাওয়া শেষ হচ্ছে না। তুই খা ভাই আস্তে আস্তে, আমরা নিচে যাই। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সব কমপ্লিট। মা চলে আসছে ইতিমধ্যে, ওর আর খাওয়া শেষ হচ্ছে না। তোমাদের ঘরেও এরকম কোনো পাবলিক আছে সবার লাস্টে খায় যে? আমাদের বাড়ির উদাহরণ সামনে খাচ্ছে। তো চলো ওদেরকে নামিয়ে ব্লগটা শেষ করবো এখানেই। পাগলের মতো বসে আছি ফ্রি ফ্রি এমনি ওর জন্য ওয়েট করছিলাম। তো যাই হোক, ওর তো খাওয়া হবে না, সূর্য প্রায় অস্ত যায় যায়, আর লেট করবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ধন্যবাদ যারা পুরো ব্লগ দেখছো বা পুরোটা এত পেশেন্স ধরে দেখছো, অনেক অনেক ধন্যবাদ। আর ভালো থেকো, সুস্থ থেকো, বাই।